কালমি মরম, এটা হচ্ছে আটত্রিশশো টাকা পাঁচ কেজি।
হুম, আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, সৌদি আরবের।
কালমি মরিয়ম এগুলো কত করে?
এই দশ কেজির বস্তা আঠারোশো টাকা।
দশ কেজি আঠারোশো টাকা।
বাংলা খেজুরের বস্তা আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মরম পাঁচ কেজি চার হাজার টাকা, চার হাজার টাকা।
পাঁচ কেজি চার হাজার টাকা।
ভিআইপি, এটা ভিআইপি। রাবিয়া খেজুর আছে, ভিআইপি রাবিয়া খেজুর তিন হাজার টাকা পাঁচ কেজি।
বিএপির হবে না? পাঁচ কেজি তিন হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ কেজি তিন হাজার।
আচ্ছা, তারপরে এটা এটা এটা
এটা হচ্ছে রয়্যাল কোম্পানির সাপাই ভিআইপি, এটা পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা।
রয়্যাল কোম্পানির, হ্যাঁ, সাপাই বিএপিটা, এটা কত করে? পাঁচ কেজি পাঁচচল্লিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, কামরাঙ্গা মরম বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। হ্যাঁ,
এই যে মদিনার আজুয়া আছে তিন কেজি, হ্যাঁ খুব সুন্দর আজুয়া, রসালো, আপনার দাম হচ্ছে তিন কেজি আঠাইশশো টাকা।
তিন কেজি মদিনার আজুয়া। হ্যাঁ, হুম, আঠাইশশো টাকা তিন কেজি। হ্যাঁ, আচ্ছা, খেজুর এগুলো দশ কেজির বস্তা কত করে ভাই?
এগুলো হচ্ছে দশ কেজির বস্তা। হ্যাঁ, দশ কেজির বস্তা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হুম, এই মিশরের নতুন কালেকশন, মানে নতুন ম্যাকজল খেজুর, আপনার হচ্ছে যে আট হাজার দুইশো টাকা দাম।
আচ্ছা, হুম,
জাম্বু, হ্যাঁ জাম্বু, জাম্বু, হ্যাঁ
আট হাজার দুইশো জাম্বু খেজুর। হ্যাঁ, একবার রসালো হয় না ভাই?
রসালো, হ্যাঁ খেজুরের রাজা।
হ্যাঁ, খেজুরের রাজা নাকি? আচ্ছা আচ্ছা, তারপর ছড়া খেজুর। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এটা কি কাঁচা কাঁচা ঘেরা নাইবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে যে ছাব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, নারকেলের মতো লাগবো খাইতে।
নারকেলের মতো। ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কালেকশন তো ভালোই আছে দেখছি ভাই, ভরপুর।
অনেক কালেকশন, রমজানের নতুন কালেকশন। এই যে সরা আরেকটা আছে তিন হাজার টাকা।
সরা,
এই যে সরা আরেকটা আছে তিন হাজার টাকা। এই যে নতুন কালেকশন আজকে আসছে।
ও একবারে ফ্রেশ।
হ্যাঁ
হ্যাঁ, মানে নতুন খেজুর, একবারে নতুন, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা। হ্যাঁ, পাঁচ কেজি, পাঁচ কেজি।
কয় কেজি এটা? পাঁচ কেজি। পাঁচ কেজি তিন হাজার।
আজু আজু এটা হচ্ছে আঠাইশশো টাকা।
আচ্ছা, এটা কত? আঠাইশশো টাকা না? তিন কেজি।
আমরা আপনাদের কাছে
জি
ভিডিও করতে আসি এই জন্য যে আপনাদেরকে দামের ধারণা দেওয়ার জন্য।
জি
আর আমরা অনলাইনে মাল যদি কেউ আমাদেরকে বিশ্বাস করেন তাইলে আমাদেরকে নক দেন যে আমরা অনলাইনে অফলাইনে মাল বিক্রি করি। অনলাইনে কম, কারণ অনলাইনে অনেকে ক্যাশ অন ডেলিভারি চায়, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না, কারণ আমাদের পাইকারি দোকান।
জি, হুম,
যার দরকার আপনারা আইসা দেখা নিয়ে যান। আর যদি কেউ না আসতে পারেন তাহলে আমার বিকাশ নাম্বার আছে বা নগদ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা ওই টাকা পাঠিয়ে দিয়ে বলবেন যে আমাকে এই খেজুরটা দেন, আমি ওই খেজুরটা দিয়ে দেবো।
জি, ওই খেজুরটা পাঠাই দেবেন।
হ্যাঁ, পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি হয় না।
ক্যাশ অন ডেলিভারি না, একবারে মানে নগদ ক্যাশ টাকা নাকি?
এই যে এটা হচ্ছে ক্রাউন দাবাস ছয় হাজার টাকা, দশ প্যাকেট থাকে।
দশ প্যাকেট ছয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি? এটা
এটা হচ্ছে যে আপনার দাবাস খেজুর পাঁচ কেজি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দাবাস কেজি পাঁচ কেজি ছাব্বিশশো পঞ্চাশ।
গাইস, যেহেতু সামনে রমজান, আমরা আজকে আছি খেজুরের আড়তে, খেজুরের গুল্লিতে আছি। দেখেন ঢাকা বাদামতলি। যারা আসলে খেজুর নিয়ে business করতে চাচ্ছেন, ভাবছেন ব্যবসা করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা একটা পারফেক্ট একটা ভিডিও হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গত রমজানের মতো আবার এবার রমজানে চলে আসলাম বরাবর।
হ্যাঁ, আমি আবারও চলে আসছি চাঁদপুর এন্টারপ্রাইজের অনার মোহাম্মদ জুয়েল, রমজানের কিছু হট কালেকশন নিয়ে।
জি, একবার হট কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন শিপমেন্টের নতুন নতুন মাল, ঠিক আছে, আসেন দেখাই একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন? হ্যাঁ,
এখন তো মানে দেখানোর মতো এত মানে সময় নাই, তারপরে যতটুকু পারবো ততটুকুই দেখাবো।
সময় নাই।
আসেন।
আচ্ছা যাক, এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে যে ইরানের ময়রম পাঁচ হাজার দুইশো, আর সৌদি আরবের আজোয়া খেজুর মদিনার
এটা কি? হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে যে মাবরুম খেজুর সৌদি আরবের এক নাম্বারটা একদম সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা না? আচ্ছা, তারপরে এটা?
এটা হচ্ছে কালমি মুরম সৌদি আরবের, এটা হচ্ছে যে আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে মাশরু খেজুর বলে ভিআইপি তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
হুম, আর এই যে এটা হচ্ছে ম্যাকজল খেজুর,
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাকজল মিডিয়াম খেজুর সাড়ে ছয় হাজার টাকা।
হুম, সাড়ে ছয় হাজার টাকা। এটা তো রসালো হয় অনেক।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন মাল, সব নতুন আপডেট।
হ্যাঁ, এটা দুই হাজার ছাব্বিশ সালের নাকি? ছাব্বিশ সাতাইশের একবারে নতুন কালেকশন দেখেন ভাই। হ্যাঁ,
বস্তা খেজুর দাম আপ ডাউন করে, এখন বর্তমানে আজকের বাজার একশো সত্তর।
বস্তা খেজুর আইসা নিতে হবে।
হ্যাঁ, আইসা নিতে হবে একশো সত্তর।
কত আজকে? কত? একশো সত্তর টাকা কেজি। ঠিক আছে, একশো সত্তর। হ্যাঁ
সেটা সুগাই খেজুর সৌদি আরবের বত্রিশশো টাকা দাম।
হ্যাঁ, বত্রিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সৌদি আরবের। হ্যাঁ,
হ্যাঁ, সুগাই খেজুর বত্রিশশো টাকা দাম।
তারপর এই যে এটা, এটা
এটা হচ্ছে যে কামরাঙ্গা মুরম, এটা আঠাইশশো টাকা।
হুম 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 হুম
এই কালমি মুরম, এটা হচ্ছে আটত্রিশশো টাকা পাঁচ কেজি।
আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, সৌদি আরবের।
কালমি মরিয়ম, এগুলো কত করে?
এই দশ কেজির বস্তা আঠারোশো টাকা।
দশ কেজি আঠারোশো টাকা।
বাংলা খেজুরের বস্তা আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার সাফাই, এটা পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি, সৌদি আরবের, সৌদি আরবের মদিনার।
পাঁচ কেজি পঁয়ত্রিশশো। হ্যাঁ, আচ্ছা, এটা
এটা হচ্ছে কামরাঙ্গা মুরম সৌদি আরবের আঠাইশশো টাকা।
হুম আঠাশশো টাকা।
হুম, সুগাই শুকাই খেজুর, শুকাই।
হ্যাঁ, শুকায় না? এটা কত?
হ্যাঁ, তিন তিন হাজার টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা?
এটা মাছদুল খেজুর বত্রিশশো টাকা পাঁচ কেজি।
হুম, পাঁচ কেজি বত্রিশশো,
হ্যাঁ, এটা হচ্ছে সাফাই খেজুর পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আরে এটা কি? এটা
এটা আজুয়া, আজুয়া চার হাজার টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি চার হাজার। আর এটা কত ভাই?
এটা সরা খেজুর, এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা না?
হ্যাঁ, করে দুই হাজার টাকা এটা।
দুই হাজার টাকা। হ্যাঁ, আরে এটা কত? এটা
ওটা হচ্ছে যে আট হাজার দুইশো টাকা জাম্বু।
জাম্বুরা, হ্যাঁ
হ্যাঁ, বত্রিশশো টাকা।
পাঁচ কেজি।
হ্যাঁ, মায়াবী কোম্পানির কামরাঙ্গা।
আচ্ছা, পাঁচ কেজি বত্রিশশো টাকা নাকি?
আর জাম্বু আজও আছে ভিআইপি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর ওটা কি?
হ্যাঁ, কোনটা?
ওইটা এটা?
এটা মাবরুম সৌদি আরবের, এটা সাড়ে ছয় হাজার টাকা পাঁচ কেজি।
হ্যাঁ আচ্ছা, আর এটা কত? এটা
এটা হচ্ছে যে জাম্বু কালমিশ সাড়ে চার হাজার টাকা পাঁচ কেজি। এটা আজুয়া, বিএপি আজুয়া।
এগুলো তো নতুন খেজুর নাকি?
হ্যাঁ, বিএপি আজুয়া, এটা পাঁচচল্লিশশো টাকা পাঁচ কেজি।
আর এটা কত ভাই?
এটা ইরানি ময়রম সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ কেজি।
ইরানি মরিয়ম, হ্যাঁ। আর এই খুরমা খেজুর কত এগুলা?
খুরমা খেজুর পাঁচ কেজির দাম এক হাজার টাকা।
পাঁচ কেজি এক হাজার। আর এটা কি? এটার মধ্যে কি ভাই?
এটা ম্যাকজল খেজুর, হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা পাঁচ কেজি মিশরের।
ম্যাকজল না? সাড়ে ছয় হাজার টাকা, হ্যাঁ পাঁচ কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি। হ্যাঁ হ্যাঁ, আজকের এটা একশো সত্তর টাকা কেজি।
মিশরের, হ্যাঁ একশো সত্তর করে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
একশো সত্তর,
আচ্ছা, যারা এই ধরনের কালেকশন নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন নাকি ভাই?
ঠিক আছে।
হ্যাঁ, ফুল পেমেন্ট দিলে তারপরে পাঠাবেন নাকি?
হ্যাঁ, আমাদের কাছে এখানে ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনার যা দরকার হয় আপনারা আসেন, আর যদি কারো বিশেষ দরকার হয় তাহলে আপনারা ওই বিকাশে পেমেন্ট করবেন, আমরা ই করবো, ওই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো মাল।
এক কার্টনও পাঠাবেন। জি,
ঠিক আছে, তিন হাজার টাকা পাঁচ কেজি।
একবারে ভিআইপিটা পাঁচ কেজি তিন হাজার টাকা।
হ্যাঁ, একবার বিএফিটা তিন হাজার টাকা পাঁচ কেজি। হ্যাঁ, আরেকটা আছে ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে পাঁচ কেজির দাম হচ্ছে যে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, মানে ফুল পেমেন্ট দিলে পাঠাই দেবেন। হ্যাঁ, পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে যে, হ্যাঁ, এটা কাছে,
কি কয়, এটাও কাঁচা নাকি? এই যে দেখেন, একবারে মনে হয় রসালো মিষ্টি হবে। হ্যাঁ হুম, একবারে মানে সেই একটা সাদা কিন্তু এগুলো না?
হ্যাঁ, রসগোল্লা মিষ্টি সেই হ্যাঁ, আলবারাকা কোম্পানির সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলো?
না, এটা বড় খেজুর, এটা না, এটা নাই।
আচ্ছা, এটা দেখাই দিতে নাকি?
হ্যাঁ, এই যে আরেকটা খেজুর আছে আপনার সুকারি খেজুর বাইশশো টাকা।
সুপারি
এটা হচ্ছে স্পেশালটা বাইশশো টাকা।
বাইশশো টাকা
হ্যাঁ, স্পেশাল বাইশশো টাকা।
স্পেশাল। হ্যাঁ আচ্ছা, সুপ্রিম, হ্যাঁ পাঁচ কেজি দুই হাজার।
তিনটি ময়ূরম, হ্যাঁ, দুই হাজার টাকা পাঁচ কেজি। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার সৌদি আরবের কলমি মরিয়ম বলে আর কি, এটা তিন কেজির দাম বাইশশো টাকা।
আচ্ছা, কলমি মরিয়ম, হ্যাঁ তিন কেজি বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খেজুর, Fresh fresh.
আচ্ছা, ফ্রেশ, একবার ফ্রেশ। হ্যাঁ, তারপরে এগুলো
এগুলি দশ কেজি নাগাল খেজুর তিন হাজার টাকা।
দশ কেজি নাগাল তিন হাজার টাকা।
হ্যাঁ, এই যে দশ কেজি দাবাস খেজুর পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা, এগুলো দশ কেজি।
হ্যাঁ, দাবাস খেজুর পাঁচচল্লিশশো টাকা।
এ যে এটা, এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচচল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা কত? পাঁচচল্লিশশো টাকা দশ কেজি।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এগুলোর মধ্যে কি এগুলো?
এটা হচ্ছে ক্রাউন দাবাস এক কেজির প্যাকেট ছয় হাজার টাকা।
হুম,
এই যে পাঁচ কেজি ছাব্বিশশো টাকা দাবাস খেজুর।
পাঁচ কেজি ছাব্বিশশো টাকা দাবাস।
এটাই, হ্যাঁ, এটা দুবাইয়ের।
হ্যাঁ, দুবাই। এই বস্তা কত করে? এই বস্তা?
এই বস্তা বর্তমানে বেচতে আছে একশো সত্তর টাকা আজকের রেট। হ্যাঁ, এটা আপ ডাউন করে বাজার।
আচ্ছা, এটা আপ ডাউন করে কিন্তু।
হুম,
হ্যাঁ, এটা একশো টাকা দুইশো টাকা এদিক সেদিক হতে পারে নাকি?
হ্যাঁ
না, দশ টাকা পার পার কেজিতে দশ টাকা এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ
বস্তা এক দুশো টাকা কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে ছাব্বিশশো টাকা।
এগুলো কত করে?
এটা হচ্ছে যে মাশরু খেজুর বলে আর কি।
মাশরুম খেজুর না?
হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। হুম,
এই যে আরেকটা মাশরুম খেজুর আছে আঠাইশশো টাকা।
হুম, এটা হলো আঠাইশশো টাকা। হ্যাঁ, পাঁচ কেজি মদিনার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি মদিনার, সব নতুন আপডেট চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, একবারে নতুন খেজুর ভাই, কি পরিমাণ খেজুরের কালেকশন দেখতে তো পারছেনই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সুকারি খেজুর আছে,
হ্যাঁ, সুপারি খেজুর না? আচ্ছা,
সুকারি খেজুর আছে বাইশশো টাকা তিন কেজি।
তিন কেজি বাইশশো টাকা একবারে।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন নতুন। আরেকটা আছে কম দাম দুই হাজার টাকা,
আর একটা কম দাম আছে। হ্যাঁ, এটা হলো নতুন খেজুর নাকি?
নতুন খেজুর। হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আরো অনেক খেজুর আছে, এখন হয়তো বা ব্যস্ততার মাঝে আছি এজন্য সব দেখাইতে পারি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার যার ভালো খেজুর আপনারা নিতে চান তাইলে আসেন, আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির খেজুরটাই বেশি থাকে, আপনারা আইসা দেখে নেন।
বেশি থাকে নাকি?
এবং যদি কেউ অনলাইনে নিতে চান তাইলে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারির জন্য অনুরোধ করবেন না প্লিজ।
মানে ফুল ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে,
আপনারা আপনারা ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে, ঠিক আছে?
নিতে হবে। জি,
তা আমি এখন আপনাদের সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, টাটা, বাই বাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।